হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই মাল্টিপ্ল্যান্ট গাছ রোপণ করেন পানির মধ্যে, তার একটাই প্রশ্ন, এরকম কালার কেন হয়ে যায়, পানিগুলো এরকম কালো কেন হয়ে যায়? কারণ আপনারা যারা মাটি থেকে তুলে এই গাছটা পানির মধ্যে যখন দিবেন, তখন শিকড়ের মধ্যে যে ময়লাগুলো আছে সমস্ত ময়লাগুলো পানি এগুলোকে ময়লা করে ফেলে। আপনার ধুয়ে দেওয়ার পরেও ময়লাগুলো বের হবে। এই জন্য আপনারা আপনারা কি করবেন, আপনারা এক সপ্তাহ বা দুই সপ্তাহ এরকম জলের মধ্যে দিয়ে রাখবেন, তারপর দিয়ে জলগুলো ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর আপনারা আবার নতুন এরকম নতুন করে জল দিয়ে দিবেন। তবে এটা আমি এটা ময়লা হয়নি যে এটা আমি মাটি থেকে নিয়ে দিইনি, এটা দিচ্ছি আমি একদম ওয়াল থেকে নিয়ে দিয়ে দিছি। তো এভরিওয়ান, আমরা এখন আমি এখন এগুলো ফেলে দিচ্ছি, আপনারা এরকম ফেলে দিবেন। দেখছেন ময়লা আছে যে, ময়লাগুলো দেখবেন এই ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোটো বালুর কণা। সুতরাং এটা ভালো মতো ধুয়ে নেবেন আপনারা পানি দেওয়ার আগে, তারপর দিয়ে আপনারা এটাকেও ভালো মতো ধুয়ে নেবেন। এরকম ভালো মতো আপনারা ভালো করে এরকম করে ভালো মতো ধুয়ে জলের মধ্যে এরকম ভালো মতো এরকম জারে জারে ধুয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এরকম দিয়ে দিবেন আপনারা। তারপর দিয়ে দিয়ে দিবেন জল। জল দেওয়ার পর এটা একটু ভালো মতো বসাই দিবেন। সব আমি আগের জায়গায় চলে আসছি। এখন ভালো মতো ভালো মতো রেখে দিয়েছি। দেখেন এগুলো কয়েকটা ময়লা আছে, শিকড়গুলো এগুলো হোয়াইট হয়নি, এগুলো এরকম দুই তিনবার করার পর শিকড়গুলো আরও হোয়াইট হয়ে যাবে। ওয়াল থেকে বলতে আমি এখান থেকেই নিয়ে গেছি গাছগুলো। এখানে আছে মাশাআল্লাহ, এটা অনেক বড়, আর এগুলো দেখুন ছোট। ওইটা যেটা নিয়ে গেছি এটা এই অংশ থেকে আমি নিয়ে গেছি।
মাটির মধ্যে রোপণ করলে এগুলোর জন্য তেমন মাটি লাগে না, এরকম অল্প মাটি দিয়ে হয়ে যাবে। দেখুন, আর ওয়ার্ল্ডের মধ্যে পানি দিয়ে দিলে হয়ে যাবে, কিচ্ছু লাগবে না আর।
তো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে আমার ব্লগ সুযোগের মতো শেষ। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।